পটুয়াখালীর দুমকী উপজেলার শ্রীরামপুর গ্রামে অবস্থিত প্রায় ৩০০ বছরের পুরনো শ্রীরামপুর জমিদার বাড়ি, স্থানীয়ভাবে পরিচিত মিয়াবাড়ি নামে, আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের এক জীবন্ত সাক্ষ্য হয়ে। মুঘল স্থাপত্যে নির্মিত এই ভবন বাংলার জমিদারি ঐতিহ্যের এক অনন্য নিদর্শন। বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খানের শাসনামলে শ্রী শিবপ্রসাদ মুখোপাধ্যায় ইসলাম ধর্ম গ্রহণ করে নাম করেন শিবল খাঁ। তার প্রতি সন্তুষ্ট হয়ে নবাব তাকে মিয়া উপাধি এবং এক ভিটায় যতদূর যায় ততদূর জমি দেন। পরে তার পুত্র কালে খাঁ প্রতিষ্ঠা করেন জমিদারি, যা বিস্তৃত ছিল বরিশালের বাকেরগঞ্জ সহ ৫৬টি মৌজায়। আর এর কেন্দ্র ছিল এই শ্রীরামপুর জমিদার বাড়ি। এই বাড়ির এক অংশে আছে আন্দারকূপ, যার সঙ্গে জড়িয়ে আছে রহস্যময় ইতিহাস। বলা হয় অপরাধীদের শাস্তি দিতে ব্যবহার হতো এই কূপ। এছাড়াও মুঘল স্থাপত্য শৈলীতে নির্মিত একটি পুরনো মসজিদ ও কালে খাঁ ও তার স্ত্রী জুলেখা বেগমের জোড়া কবর এখানেই অবস্থিত, যা আজও ইতিহাসকে ছুঁয়ে যায়। সংরক্ষণের অভাবে ধ্বংসের পথে এই প্রাচীন স্থাপত্য, কিন্তু এখনও শ্রীরামপুর জমিদার বাড়ি দাঁড়িয়ে আছে ইতিহাসের এক জীবন্ত নিদর্শন হয়ে, মনে করিয়ে দেয় বাংলার জমিদারি ঐতিহ্যের গৌরবময় অধ্যায়। শ্রীরামপুর জমিদার বাড়ির মতো স্থাপনাগুলো শুধু অতীতের স্মৃতি নয়, আমাদের সংস্কৃতির অংশ। সংরক্ষণে টিকে থাকবে আমাদের ইতিহাস।
জি, আমার নাম মোহাম্মদ শাহিন মিয়া, আমার আব্বার নাম আব্দুল মজিদ মিয়া।
হ্যাঁ।
আমি এইবারই সন্তান। আসলে এটা ইতিহাস অনেক আগ থেকে আসছে। যে আমরা যেটা শুনছি যে আপনার সাধারণত ওই যে জমিদার প্রথা থেকে এইগুলো ইতিহাস। বিভিন্ন জায়গায় আমরা যে শুনছি যে বই পুস্তকে বলছি জমিদাররা যে এক এক জায়গায় শাসন করতো, এটা একটা জমিদার বাড়ি ছিল। এদের আওতায় ৫৬টা মৌজা ছিল আর কি, যেটা ৫৬টা মৌজা তাদের আওতায় শাসন করতো। এটা বহু আগে, ব্রিটিশের আগের ঘটনা আর কি। এখন তো আর ওই পরিমাণ ঘটনা এই আমাদের জানা নাই। তো পুরোটাই আমার বাড়ি পুরোটাই আর কি বিল্ডিং ছিল, এই উপরে ছাদও আসলে। এই জায়গাটা সাধারণত কূপ ছিল, ওই আপনার যেটা এত গভীরতা ছিল যে আপনার এটা কিছু চিনে যাইত না। এখন যেমন বিচার কার্য করে বিভিন্ন জায়গায় ফাঁসি হয় সরকারিভাবে, তখন তাকে এই কূপের ভিতরে ফেলানো হইতো এই আর কি।
এই জায়গাটাই সেই কূপটা ছিল।
আরও হ্যাঁ, এই জায়গায় কূপটা ছিল। আরে না, ওদের মূলত আমরা যেরকম জানি ওদের নাম ছিল কালেখা জুলেখা।
এখন আর সেটা চিহ্ন চিহ্ন নাই।
ওরা হিন্দু ছিল, পরে নাকি মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পরে এই নাম হয়েছে। পর্যায়ক্রমে এইভাবে তো আসছে আর কি।
এই বাড়ির আপনারা এসে কি পেয়েছিলেন, কি অবস্থায় পেয়েছিলেন? আপনি দেখছেন কি কি আপনার জীবদ্দশায়?
আমার জীবদ্দশায় সাধারণত এগুলোই দেখছি, আর তো ওই প্রথা তো আর নাই। পরে ভবনে আমরা একটু আরও বেশি দেখছি, বিভিন্ন জায়গায় রুম রুম করা ছিল, উপরে অনেক জায়গায় ছাদ ছিল আর কি।
না না, এই ভবন কি কি পাইছেন কি কি?
এই তেমন কিছুই ছিল না।